আজকে একটা ভিন্ন ভিডিও নিয়ে এসেছি। আজকে রান্না করতে এসেছি যে মাটির চুলায়। আজকে রান্না করবো রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে। সঙ্গে থাকুন, দেখুন কীভাবে রান্না করি। মাটির চুলা রান্না কিন্তু স্বাদই অন্যরকম। এই যে আগুন জ্বলছে আর রান্না করছি। এই যে মশলা কষানো শেষ, এখন সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। শীতের দিনে আসলে সব ধরনের সবজি পাওয়া যায়, আর এখনকার যে যুগ, এখন আসলে প্রায় সময় সব ধরনের সবজি মোটামুটি কম বেশ ভালো সব এখানে পাওয়া যায়। এই যে আমি ঢেকে দেবো, এটা হোক, আগুনও জ্বলছে, জ্বলুক। এই যে কষানো হয়ে যাচ্ছে, ভালো করে কষানো হলে ঝোল দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। আগুনও খুব ভালো জ্বলেছে। ঝোল দিয়ে দিয়েছে। এখন তরকারিটা বলক আসলে একটু জাল হলে মাছগুলো দিয়ে দেবো। তরকারি বলক এসে পড়েছে, এখন আমি মাছগুলো এক একে দিয়ে দেবো। আমাদের মানুষ খুবই কম, তাই মাছের পরিমাণ অনেক কম। এখন এটা জাল হলে আমি এটা নামিয়ে ফেলবো। এই যে তরকারি জাল হচ্ছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে জাল হচ্ছে, ধনিয়া পাতা দিয়ে দিয়ে তরকারিটা জাল হলে আমি নামিয়ে ফেলবো। ছেলেরাও স্কুল থেকে এসে পড়েছে, আরেক ছেলে, ছোট ছেলে ঘুম দিয়েছে। আমার ভিডিও অবশ্যই আপনারা বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আমি এটা আমার ইউটিউবে এবং ফেসবুকে দিয়ে থাকি, অবশ্যই আপনারা দেখবেন। আর আপনাদের জন্য ভিডিও তৈরি করে অবশ্যই আপনারা না দেখলে আমার আমি কিভাবে এগিয়ে যাব সামনে। আপনারা ভিডিও দেখবেন বেশি বেশি এবং লাইক কমেন্টস করবেন। মাত্র মাখা মাখা করবো, মাখা মাখা করে নামাবো।
এই যে বাঁধাকপি ভাজি করব আজকে, একটু অন্যরকম একটা বাঁধাকপি ভাজি করব। এই যে ভাজি দিয়ে দিয়েছি, ভাজিটা ভালো করে জাল হলে এখন আমি একটু ঢেকে দেবো ভাজিটা করার জন্য। এই যে ভাজি সিদ্ধ হচ্ছে, এটা একবার ভাজা ভাজা করে তারপর নামা ফেলবো। এই যে ভাজি ভাজা ভাজা হয়ে আসছে। আজকে দুপুরে তরকারি রুই মাছের ঝোল, আর কালকে তরকারি ছিল সেটাও জাল দিয়ে রেখেছি। তরকারিটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা হলে মোটামুটি আজকে দুপুরে রান্না কমপ্লিট। এদিকে বাচ্চারা প্রাইভেট পড়তেছে, গোসল করিয়ে যেন খেতে দিব। আমার ভিডিওর সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আমার বাঁধাকপি ভাজি হয়ে গিয়েছে, রান্নাও শেষ। এখন যা আছে সব কমপ্লিট করে পরিষ্কার করে ফেলবো। এভাবে আপনারা ভাজি করে খেয়ে দেখেন খুব সুস্বাদু লাগবে। এখানে কিন্তু কোনো মাছ ইউজ করে না, জাস্ট বাঁধাকপি, টমেটো আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আজকে একটু ভিন্ন ধরনের ভাজিটা করেছি। এই যে আজকে দুপুরে হচ্ছে রান্না করেছিলাম বাঁধাকপি ভাজি, সে ভাজি দিয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। মজা হয়েছে। আসলে মাটির চুলা রান্না অন্যরকম একটা স্বাদ। বাঁধাকপি আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, ছোট বড় সবার জন্য। আর হচ্ছে পালং শাক। আর সবজি খেতে আসলে অনেক ভালো লাগে। আপনারা বেশি বেশি দেখবেন আমার ভিডিও, ভুল ত্রুটিগুলো ধরে দিবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও অবশ্যই দেখেন, বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করেন।